আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে কিছু সাউন্ডের মালামাল নিয়ে আসছি, অনেকটি বক্সে নিয়ে আসছি, কিন্তু সেটগুলা আনছিলাম আইসা হেরাই নিয়ে গেছে গা, আর কিছু কিছু ওই যেখান থেকে আনছি ওইখানে নিয়ে গেছে গা। যাই হোক, সেট একটা দুটো আছে, ওটাও তাও ওই রুমে রাখছি, ওটা দিয়ে নেই। এটা দেখতে পাচ্ছেন প্রথমেই এটা হলো শাপলা ডিজিটাল সাউন্ডের সাইবুল ভাইয়ের মাল, সাইবুল ভাইয়ের ক্যাবিনেট, শাপলা ডিজিটাল সেন্টারের ক্যাবিনেট। এটা তো জানেনই কিরকম ক্যাবিনেট, একদম ফ্রেশ, একদম নতুন। এটা ঈদের আগে কিন্তু বক্সজোড়া নিছে, ঈদের আগে বক্সজোড়া বানাইছে, বেচারা অসুখ হয়েছে, মানে স্ট্রোক করছে। আল্লাহ তাআলা জানি তার এনে খায় দান করে, আর অসিরে জানি সুস্থ হয়ে যায়। আপনারা সবাই দোয়া করবেন। আচ্ছা, তো এই একটা বক্স এটার সাথে সেট আছিল, সেট ব্যক্তি বিক্রি হয়েছে। এই এক পেয়ার বক্স দাম আটচল্লিশ হাজার টাকা। একদম কিন্তু আমি সাথে থেকে কিনে দিয়েছিলাম এই এই জোড়া বক্স, শুধু বডি কিনছিলাম সাতাইশ হাজার পাঁচশো টাকা দা সাইবুল ভাইয়ের কাছে, দশ বছরের গ্যারান্টি আছে। আর সাইবুল ভাইয়ের মাল মানে শাপলা ক্যাবিনেট মাল, শাপলার মালকের কাছে ইনশাল্লাহ বলতে হয় না, খুবই ভালো মাল, সর্বোচ্চ ভালো মাল। দাম আটচল্লিশ হাজার টাকা। জ্যাকডেনি স্পিকার, ভিতরে ক্রসওভার হলো আহ সাতশো দশ, সাতশো দশ ক্রসওভার, জ্যাকডেনি স্পিকার। ভিতরের ছবি ভিডিও সহ আছে, আপনারা যে নিতে চান আমি অবশ্যই তার ভিডিও সহ ভিতরের স্পিকারের ছবি সহ দিয়ে দিব, কোনো সমস্যা নাই। ফোর ফোর হাই আর জ্যাকডেনি স্পিকার একদম অরিজিনাল, একটা কয়েল লাগানো নাই। আমি দেখা তারপরে কিনছি, দাম আটচল্লিশ হাজার টাকা। আপনারা আইসা দেখা বাজায়া তারপরে নিয়ে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তারপর দেখতে পাচ্ছেন এই যে কিউ ফোর, ও এটা বোধহয় কিন্তু জামাও আছে, আরে জিন্সের জামা, নতুন জামা, এই ওই ওটার সাথেরই যেটা, এটাই খুব ভালো জামা। এই যেটা বোধহয় জামা আছে জিন্সের, এই পঁচিশশো টাকা দামের যেটা ওইগুলো আছে জিন্সের জামা, খুবই ভালো মানের, দুই হাজার টাকা দামের ডানা। এটা হলো চার ইঞ্চি ভয়েস কলের মাল, চারোটা স্পিকারই কাটছিল, কিউ ফোর এর স্পিকার, ভিতরে কোনো সবার হলো টি আঠাশ, টি আঠাশ, আর হলো স্পিকার সবটি কাটানো, ফাইবারের কয়েল সম্ভবত দেওয়া, এটা আমি জানি না কি কয়েল দেওয়া, যাই হোক। এটার দাম পড়বে আঠাইশ হাজার টাকা। এটা কিন্তু জামা আছে, জিন্সের জামা, এইটা বোধহয় ভালো মানের জামাটাই আছে, দাম আঠাইশ হাজার টাকা। এই দেখেন খুবই ভালো বাজে, আর এরা দেখা বাজায় তারপর নিয়ে যাবেন। বডিটা চারির মধ্যে দেখাই একবার জামা খুইলা পরিষ্কার করে, এই যে পাহাড়ের মাটি, পাহাড়ের তিয়ানা হয়েছে, আলহামদুলিল্লাহ। তারপর দেখতে পাচ্ছেন এই যে এই ক্যারাম বোর্ড, দোকানে মেলা কিছুই থাকে জানেনই তো, এটা ক্যারাম বোর্ড স্ট্যান্ড সহ, এই যে দেখেন যেই নেবেন গুটি সহ, যেই নেবেন গুটি সহ। এই দেখেন খুবই ভালো ফ্রেশ, এটার দাম তেরোশো টাকা, দাম তেরোশো টাকা। আর স্ট্যান্ড ছাড়া যদি নেন তাহলে পড়বে এক হাজার টাকা, কারণ স্ট্যান্ডটা যদি খড়ি ভাবে হিসাবে বেশি তাও পাঁচশো টাকা হবো, কারণ সাড়ে তিনশো টাকা মন খড়ি একদম টনটনা। আচ্ছা শুকনা খড়ি। আচ্ছা দাম তেরোশো টাকা স্ট্যান্ড সহ যদি আমাদের এলাকা থেকে আসেন। আর যদি ইয়ের থেকে আসেন, ফাঁকে থেকে আসেন, তাহলে তার এটা নিতে পারবেন না, দূরে থেকে, তাহলে এই যে এটা দিতে দিতে পারবো কুরিয়ারে, দাম এক হাজার টাকা পড়বে। আচ্ছা তারপরে মাল এই যেগুলো সিটিং হয় নাই, ইনশাল্লাহ সিটিং করবো। আরো জেনারেটর আছে, অনেক মাল আছে, মালের অভাব নেই, অনেক মাল আছে। তারপর ইনশাল্লাহ কি করবো, এই দেখেন না সিটিং দেয় নাই, দেওয়ার পরে তারপরে কি করবো। আচ্ছা এই যে না চেক দেওয়া সেটা ফোর ফোর টিস্যু বডি, অনেক মাল আছে আমি বললামই তো, টিস্যু বডি দাম সাতাইশ হাজার টাকা, দাম সাতাইশ হাজার ফোর ফোর, চারটে স্পিকার কাটছে, আর হলো হ্যাঁ হাই হাই আছে ফোর ফোরই, চারটে স্পিকারই কাটা, কিন্তু এখন কিন্তু রানিং কয়েল বান্ধনো, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। ক্রসওভার পঁচিশটি। আচ্ছা এই যে এটার মধ্যে হলো আহ সাতশো দশ ক্রসওভার, খুবই ভালো মানের বডি, দেখেন বডিটা খুবই ভালো, খুবই ভালো মানের, ঢাকাই বডি কিন্তু ভালো মানের বডি। এটার দাম পড়বো আড়াইশ হাজার টাকা, দাম আড়াইশ হাজার টাকা। জামা আছে এইগুলো মধ্যে পুরান জামা আছে, আর যদি নতুন জামা নিতে চান তাও আছে, কোনো সমস্যা নাই, খুবই ভালো বাজে। এটা হলো জিবিএল এর তিনশো স্পিকার, খুবই ভালো বাজে, দাম আড়াইশ হাজার টাকা। আহ আপনারা আইসা দেখে বাজায় নিয়ে যাবেন। এই যেগুলা আপাতত রানিং আছে, মানে খুলছিলাম, খুলে দেখছি যে ভালো আছে, বাজায় দেখছি, ওইগুলাই ভিডিও দিতেছি, তাছাড়া না অনেক মালই আছে, আপনারা আইসা দেখা নিয়ে যাবেন, আর ছোট মালও নিয়ে যাইতে পারবেন, এরা ইচ্ছা করলে আইসা নিয়ে যাবেন। তো আজকে এই বন্ধুই, আর ওই যে ওই পরে কিছু মাল সামান আছে ওইগুলা ই করে নেই। আমার যোগাযোগের ঠিকানা হলো টাঙ্গাইল ভবপুর মাদারিয়া, টাঙ্গাইল ভবপুর Madaria. Mobile number zero one seven three four three five two five one zero. আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। ওই রুমে দোকানে কিন্তু অনেক জেনারেটর আছে, অনেক মালও আছে, মানে কিছু সেটও আছে। সেটের ভিডিও আজকে দিলাম না, আপাতত শর্টকাটের উপরে এডিটে দিলাম। সাইফুল বার মালটা আবার লাস্টে দেখাই দিই, সর্বোচ্চ ভালো মাল তো এটা আমার চোখেই পড়ে গেছে, ভাড়া দিছি, এই এইগুলা মাল খুবই চয়েসফুল আছিল। যাই হোক, এই যে বৃষ্টি সাজ দিছে ইনশাল্লাহ। এই পর্যন্ত আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।